মুরব্বী ও কি আচ্ছা ওইটুকু বলেছে বলে যুবক এখানে আসেনি বলে ফেলি, এখন ওরা পাগল হয়ে যায় তো। যুবক যখন এখানে আসেনি, বুড়ো আমরা I love you করে তো বড় হয়েছি। কি I love you মানে বুঝতে পারছো না? I love you মানে প্রেম প্রীতি ভালোবাসা বুঝেছে। আরে I love you মানে আমি তোমার ভালোবাসি, তা আমি রসুলের ভালোবাসিনি, আমি ইমামকে ভালোবাসিনি, আমি বাপকে ভালোবাসিনি, আমি মাকে ভালোবাসিনি, আমি বোনকে ভালোবাসিনি। এত কুধারণা কেন মানুষের ভিতরে, এত খারাপই এসে গেল কেন? ভাই বোনে যায় রাস্তা দিয়ে, কোথায় যাচ্ছে? রাস্তা দিয়ে যায়, অনেক অসভ্য ছেলে আছে, সুন্দরী নারীকে দেখে বলছে, দেখো দেখো ওই দেখো ওদের কেন এমন করে যায়, এরা কে হতে পারে, খারাপ ধারণা করে বসে আছে। ও যুবক সোনা ভাইয়েরা, ও মনুষ্য সামাজিক সমাজিত মানুষেরা, আমার ভাইয়েরা মুরব্বিয়ানের আপনাদের বলে যায়, কুধারণা করবেন না। লাইলিকে চিনতে পারিনি ওই মুরব্বী, ও নামাজের গরম দেখায়, নামাজের সম্মুখ দিয়ে কেউ যদি যায়, সারা জীবন যদি দাঁড়িয়ে থাকে, এই অন্যায় মাফ হবে না, মাফ হবে না, শাস্তির শেষ হবে না। অতএব মুসলমান নামাজের সম্মুখ দিয়ে যাওয়া বড় অপরাধ। এই জন্যে এইটুকু মশলা তার জানা ছিল, তাই তিনি সহ্য না করতে পেরে গম্ভীরভাবে গরম হয়ে বলছে, অসভ্য মেয়ে, তুমি আমার সম্মুখ দিয়ে যাও, তুমি কি দেখতে পাওনি আমি আল্লাহর জন্য নামাজ আদায় করি? ওই সময় লাইলি বলেছিলেন, মুরব্বী, এখন একটা মুরব্বীর একটা ভাইরাল হয়ে গেছে, শুনেছেন? কি মুরব্বী ও কি আচ্ছা ওইটুকু বলেছে বলে এত বড় অসভ্য ইউটিউবার আর এত বড় মানুষ সব ওই নিয়ে খালি এমন করে টেপাটেপি করেছে, সারা বিশ্বে ভাইরাল হয়ে গেল। কাঁচা বাদাম আর সেই পাকা বাদাম না কি বলে, হ্যাঁ, সে ও ভাইরাল হয়ে গেল। একটা কিছু হলে হয়, বুঝলেন? কেউ যদি ল্যাংটা হয়ে বসে থাকে এটাও ভাইরাল হয়ে যাবে। বসে থাকুক, কেউ একজন বসে থাকুক, আর ওইটা নিয়ে ছেড়ে দেবে তো সারা জায়গায় মুহূর্তের মধ্যে একেবারে পৌঁছে যাবে। খারাপ জিনিস আর একটা ভালো জিনিস যদি কেউ কেঁদে পাগল হয়ে যায় আল্লাহর জন্য, রসুলের জন্য, একজন যদি দেওয়ানা হয়ে কেউ নামাজ আদায় করে তার জন্য ভাইরাল হয় না, কোরআন তেলাওয়াত করে সেটাও ভাইরাল হয় না। কি আমার ভাইয়েরা, মুরব্বিয়ানেরা, এ যুবক জোয়ানেরা কোথায় আছো? বর্তমানে যুগ করে বাড়ি আর থাকতে পারো না। আজকের আমি এসেছি।